শুনে নাও, আমি আল্লাহ তাআলা তাদেরকে মহাপুরস্কারে ভূষিত করব। জান্নাতে তারা যা চাইবে তাই দেব, যেটা চাইবে সেটাই তাদের জন্য হবে, তাদের জন্য সেটাই তাদেরকে দেওয়া হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়ালাদাইনা মাজিদ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, রে বান্দা, মুত্তাকিরা যারা তাকওয়া অবলম্বন করে দুনিয়ার বুকে চলবে, আল্লাহকে ভয় করে দুনিয়াতে চলবে, এদের জন্য আল্লাহ জান্নাত রেখেছেন। এরা জান্নাতে যা চাইবে তাই পাবে, এরা যা চাইবে তাই পাবে। এদের চাওয়ার বাইরেও আল্লাহ বলছেন আমার কাছে কিছু আছে।
মহাপুরস্কারে ভূষিত করবেন কাদেরকে? তাকওয়া অবলম্বনকারীদের, যারা তাকওয়াওয়ালা হবে, যারা আল্লাহকে ভয় করবে, তাদের জন্য জান্নাত রয়েছে। তাহলে ভয় কেমন করে করতে হবে? এর জন্য একটা উদাহরণ আপনাদেরকে দেখাই যে কোরআন এবং প্রথমে আপনাদেরকে আমি যেটা বলেছিলাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাখ্যাটা বলেছিলাম, আল্লাহকে ভয় করতে হবে, কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করতে হবে, পরকালকে পরকালের ভয়ঙ্কর ভয়ঙ্কর দিনকে বলে স্মরণে রাখতে হবে, দুনিয়াতে সৎ আমল করতে হবে, এরই নাম হলো তাকওয়া। তাকওয়া অবলম্বন করতে হবে। একটা তাকওয়ার উপমা আপনাদেরকে আমি দিয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সাহাবী, সাহাবীর নাম হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিদ্দিক আকবর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর মশাই, আর ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার একটা ঘটনা আপনাকে বলছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বাবার একজন গোলাম ছিল, এটা গোলাম ছিল, তার সঙ্গে চুক্তি হয়েছিল যে সে কিছু অবসর টাইমে, আউট টাইমে সে কামাই করে নিয়ে আসবে, আমার বাবাকে দেবে, আর সে মুক্তি পেয়ে যাবে। কিছুটা মানে এটা চুক্তি হয়েছিল যে এতটি তাকে দিতে হবে। সে কি করত? এদিকে ওদিকে কাজে যেত, কর্ম করে নিয়ে আসতো, অবসর টাইমে ফাঁকা টাইমে নিয়ে এসে আমার বাবার সামনে রেখে দিতেন, খাবারগুলি নিয়ে আসতেন, খাবারের জিনিস নিয়ে আসতেন। আর সে সময় বেশিরভাগ মানুষ অন্যের কাজ করত, শুধু এক মুঠ খাবারের জন্য, খাবারের জন্য। রে আল্লাহর গোলামেরা, আজকে আমরা অনেকেই জানি, অনেকে জানি, বর্তমান ডেটে আমরা কিন্তু বুঝতে পারি না। আমাদের পূর্বে বেশি নয় 25 থেকে 30 বছর পাছে যদি আমরা চলে যাই, তাহলে যারা আছেন অনেকে হয়তো জানেন যে সারা দিন কাজ করে, শুধু সারা দিন কাজ করে দিয়েছে কিসের জন্য? এক মুঠ খাবারের জন্য, শুধু পেটটাকে একটু পূরণ করবে বলে সারা দিন কাজ করে দিয়েছে। রসুলের যুগে এরকম অবস্থা ছিল যে সারা দিন কাজ করে দিত, কর্ম করে দিত, খাবারের কিছু সামান দিত, চাউল খাবারের জন্য খেজুর দিত, আর কিছু দিত, আর কিছু দিত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গোলাম নিয়ে এসে দিত। যখন নিয়ে এসে দিত তিনি জিজ্ঞাসা করতেন, এটা কোথা থেকে নিয়ে আসলে, এটা কোথা থেকে নিয়ে আসলে, তুমি এর ব্যাপারটা তুমি বলে দাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন, জানার পরে সেটাকে তিনি খেতে, সেটা কোন পথে মানে জোগাড় করেছে, রোজগার করেছে, এই পথটাকে আগে জানতেন। জানার পরে উনি কি করতেন? খেতেন। এরপরে আসে, এরপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন গোলাম নিয়ে এসে দিয়েছে কিছু খাবার, কিছু খাবার নিয়ে এসে দিয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা না করে খেয়ে নিয়েছেন, জিজ্ঞাসা না করে খেয়ে নিয়েছেন। অন্যান্য দিন জিজ্ঞাসা করেছেন, সেটা যদি হালাল হয়ে যেত খেয়েছেন, যদি হারাম পন্থায় হয়েছে তাহলে সেটা থেকে বর্জন, সেটা থেকে বেঁচে থেকেছেন, সেটাকে বর্জন করেছেন। সেই দিন জিজ্ঞাসা না করে তিনি খেয়ে ফেলেছেন। এবার মালিককে এবার গোলাম বলছে, ওগো মালিক, হযরত আবু বকর মালিক, আপনি আজকে জিজ্ঞাসা না করে আপনি যে খাবারটা খেয়ে নিলেন, আপনাকে যেটা আমি নিয়ে এসে দিলাম, এটা কি? এটা আজকে আপনি জিজ্ঞাসা না করে খেয়ে ফেললেন। বলে কি, কোথা থেকে নিয়ে এসো? বলো বলো বলো, আমি তো খেয়ে ফেলেছি। বলো রে আমার গোলাম, তুমি বলে দাও। এবার গোলাম বলতে শুরু করলো, ওগো মালিক হযরত আবু বকর, আমি কি করেছিলাম? আমি জামানা জাহেলিয়াতের যুগে আমি কোহানাতি করেছিলাম, একজনের ভাগ্য গণনা করেছিলাম। কুনতু তাকাহানতু লিইনসানিন ফিল জাহেলিয়াতে ওয়া মা উহসিনুল কাহানাতা ইল্লা আন্নী কাদাতুহু। ওগো মালিক, আমি একজনের কি করেছিলাম, তার আমি ভাগ্য গণনা করেছিলাম। সে সময়ে আমি ভাগ্য গণনা করেছিলাম তার, আমি কিছুই জানতাম না, আমি তাকে ধোঁকা দিয়েছিলাম, আমি ধোঁকা দিয়েছিলাম, তার ভাগ্য গণনা করে দিয়েছিলাম। সেই ব্যক্তি আজকে তার সঙ্গে আমার সাক্ষাৎ হলো। আমি যখন ছিলাম কালেমার ছায়া তলে, যখন আমি ছিলাম না, তখন আমি এটা কাজ করেছিলাম, আমি তাকে ধোঁকা দিয়েছিলাম। সেই ব্যক্তি ওই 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 ভাগ্য গণনায় সে সফল হয়েছে, যেটা আমি তারে বলেছিলাম সেটাতে সে সফল হয়েছে। সে সময় আমাকে পারিশ্রমিক দেয়নি, তার কাছে অর্থ ছিল না বলে আমাকে দেয়নি। আজকে আমি কাজের জন্য বের হলাম, যখনই আমি বের হলাম আমার সঙ্গে সাক্ষাৎ হলো, সে আমাকে সেই দিনের পারিশ্রমিক হিসেবে আমার হাতে তুলে দিল। সেটা আপনাকে নিয়ে এসে খেতে দিলাম, আপনি খেয়েছেন।
আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি মুখের মধ্যে হাতটাকে ভরলেন আর হাত ভরে দিয়ে সম্পূর্ণটাকে কি করলেন? গাই করে দিলেন, বমি করে দিলেন, গাই করে দিলেন। যে এটা সম্ভব যাবে, করা যাবে? যে যায়। অনেকে আগের যুগে মানুষ ক্ষীর খেত, ক্ষীর খেত, ক্ষীর। আর ওই কি বলে বিয়ে বাড়ির ক্ষীরকে মানে বরন্তায় গিয়েছে, বরন্তায় ক্ষীর খাওয়া পার্টি, ওই বরন্তায় গিয়ে মানে ওদের ক্ষীরের হাঁড়িকে শেষ করতে হবে। এরকম কিছু কিছু লোক মানে এখন আর নেই, ওই ইঞ্জিল আর নেই, ইল্লা মাশাআল্লাহ আছে, আগে ছিল হাঁড়ি শেষ করতে হবে, দু চারজন পাঁচজন মিলে এরকম কাজ করতো যে চলো যত দেবে খেয়ে যাবো, খেতে থাকে খেতে থাকে খেতে থাকে। এমনও লোক শুনেছি যে ও খেয়ে দিয়ে মানে যখন ওর আর এদিকে যাচ্ছে না, এদিকে যাচ্ছে না, এই পর্যন্ত চলে গেছে, তখন পাশালে গিয়ে গিয়ে হাতটা ভরে দিয়ে কাই করে দিয়ে মানে পেটটাকে খালি করতো। এরকম লোক আপনাদের জানা আছে? আমি শুনেছি, জি জি আছে। তাহলে বমি করা সম্ভব, যেটা খেয়েছে ওটাকে বমি করা সম্ভব, হাত ভরে দিয়ে। এটা কথা বোঝাবার জন্য জি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটাকে ঢোকালেন এবং কাই করে বমি করে সেটাকে উগলে দিলেন। কেন রে আল্লাহর গোলাম, কেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমলটা করলেন, এই কর্মটা করলেন, কেন এটাকে বের করে দিলেন? সেটা তো খেয়ে নিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী যে আল্লাহর নবী বলেছেন, নাহা আন তামানিল কালবি ওয়াল ওয়া মাহরিল বাগি ওয়া হুলওয়ানিল কাগিন। আল্লাহর নবী নিষেধ করেছেন, হারাম করেছেন কুকুরের মূল্য খাওয়া এবং জেনাকারী ব্যভিচারী নারীর ব্যভিচারী নারীর বেশ্যা নারীর উপার্জনকে খেতে, মানে কি করে ব্যবসা করে, এই ব্যবসা করে খাবার খেতে নিষেধ করেছেন। এটা হলো হারাম, এটা হলো হারাম। এবং যারা ভাগ্য গণনা করে কোহানাতে করে উপার্জন করবে, এটা হলো হারাম, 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 হারাম। এ হারাম থেকে যে বেঁচে গেল, হারাম থেকে যে নিজেকে বাঁচাতে পারলো, সে হলো তাকওয়াওয়ালা, সে হলো তাকওয়াওয়ালা। আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান অনুযায়ী, কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করার নাম হলো তাকওয়া। কোরআন এবং হাদিসকে ফলো করে চলার নাম হলো তাকওয়া। এই আল্লাহর গোলাম, এবার আপনাদেরকে আমি নিয়ে যাই আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভয় করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ভয় অন্তরে রেখে, অন্তরে আল্লাহর ভয় রেখে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে জান্নাত পাবো বলে আল্লাহর জান্নাত লাভের উদ্দেশ্যে আমাদেরকে সৎকর্ম করতে হবে, আল্লাহর কাছে নেকির আশা রাখতে হবে এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার জান্নাতের আশা রাখতে হবে। এর জন্য আমাকে আপনাকে সৎ কাজের প্রতিযোগিতা করতে হবে। রব্বুল আলামিন বলেছেন, রে পৃথিবীর মানুষ, হে মুসলমান নরনারী, তোমরা শুনে নাও, এই ইমানদার ইমানদার ইমানদারি ইমানদার বান্দা বান্দি তোমরা শুনে নাও, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। রে আমার বান্দা বান্দিরা শোনো, তোমরা ছুটে চলো, প্রতিযোগিতায় নেমে পড়ো, তোমরা তোমাদের রবের ক্ষমার জন্য প্রতিযোগিতা করো, সৎ কাজের প্রতিযোগিতা করো, নেকির কাজের প্রতিযোগিতা করো, নেকির কাজের প্রতিযোগিতা করো, গুনাহ থেকে নিজেকে বাঁচাও, পাপের কাজ থেকে নিজেকে রুখে রাখো, এই প্রতিযোগিতা তোমরা করো। কিসের জন্য? তোমরা তোমাদের রবের ক্ষমা পাওয়ার জন্য এবং তোমার রবের জান্নাতের জন্য, যে জান্নাতের বিশালতা আসমান এবং জমিন সম পরিমাণ। আমার আল্লাহ বলেন, বান্দারে, এই জান্নাতটা কাদের জন্য বানিয়েছে? কে জান্নাত পাওয়ার জন্য, কে আমার ক্ষমা পাওয়ার জন্য প্রতিযোগিতা করবে রে? কে দুনিয়াতে আমাকে ভয় করবে? যে আমাকে ভয় করবে, যার ভিতরে তাকওয়া থাকবে, যার ভিতরে পরহেজগারিতা থাকবে, সে আমাকে বলে ভয় করবে, আমাকে না, আমার জান্নাতের জন্য প্রতিযোগিতা করবে, আমার ক্ষমার প্রতিযোগিতা করবে। আমি আল্লাহ তাদের জন্য জান্নাত নির্মাণ, জান্নাত তৈরি করে রেখেছে। উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকি পরহেজগারদের জন্য, আল্লাহ ওয়ালাদের জন্য, আল্লাহ ভীরুদের জন্য আমি আল্লাহ এদের জন্য জান্নাত বানিয়ে রেখেছে, জান্নাত তৈরি করে রেখেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর গোলাম এবার বলে যায়, এই আজকের জলসা উন্নতি কল্পে কিসের? মসজিদ, মসজিদের উন্নতি কল্পে জলসা। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আপনার ঘর আপনার কাছে দামি না আল্লাহর ঘর দামি? আল্লাহর ঘর দামি। তাহলে ভালোবাসবেন কোনটাকে, নিজের ঘরকে না আল্লাহর ঘরকে? আল্লাহর ঘরকে ভালোবাসতে হবে। কেন? এই আল্লাহর ঘরকে যদি আমি আপনি ভালোবাসি, তাতে যদি আমি আপনি অর্থ ব্যয় করি, তাহলে এটা হলো আমার আপনার নিজস্ব। আর যেটা আমি আপনি নিজের ঘর বাড়ি তৈরি করেছি, সুন্দর করে তৈরি করেছি, এটা কিছুদিনের জন্য আপনি ভোগ করবেন, থেকে যাবে দুনিয়ায়, চলে যাবেন পরকালে, থেকে যাবে তা দুনিয়ায়, চলে যাব পরকালে। পরকালের সম্বল আমার আপনার হবে, সঙ্গের সাথে হবে, যেটা আল্লাহর পথে দান করব। এ আল্লাহর গোলাম, মায় আমার বোন, বিশ্বনবী দয়ার কান্ডারে বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি কি করলো, যে মুসলমান, যে নরনারী ইমানদার নরনারী কি করলো, আল্লাহর ঘরকে নির্মাণ করলো, আল্লাহর ঘরকে নির্মাণ করলো, আল্লাহর ঘর বানালো, আল্লাহর ঘরকে আবাদ করলো, আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেন, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। উঠো উঠো ময়না রে।
ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ি রে আসে আছে। এ কাটলে দেখিয়া ওরে ময়না, ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে।